আমি কিন্তু আছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? শুভ দুপুর। সবাই একটু যুক্ত হয়ে যাও প্লিজ। কি সম্রাটজিৎ, লাইক thank you. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরকাতু। আসসালামু আলাইকুম, কেমন আছো বুয়া তুমি? শুভ দুপুর। টপে যারা আছো প্লিজ যুক্ত হয়ে যাও। আসসালামু আলাইকুম, সবাই চলে আসো। টপে যারা আছো প্লিজ যুক্ত হয়ে যাও। খাদিজা আপু, তুমি কি সকালে লাইভ করছো? আমি অনেক ব্যস্ত ছিলাম বুঝছো, এই কারণে দেখি না কে লাইভ করছে না না করছে। কথা বলছো? জাকির, জাকির কেমন আছো? হাই, হ্যালো ভাই, যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। বুয়া খা, ওরে মোর ঝোলা, মুই ভোলাইতে ভোলাইতে ময়রা যামু। না, ময়রা যাইতা না। কি যে করি আপু, সময় সময়ের সাথে মানে পারি না, এরকমের একটা অবস্থা, বুঝতে পারছো? যত তাড়াতাড়ি করি মানে কিছু না কিছু কাজ থাইকেই যায়, এত তাড়াহুড়ো কইরা মানুষ চলতে পারে বলো?
টপে যারা আছো আসসালামু আলাইকুম কলেজের ভাই বোনেরা, শুভ দুপুর। চলে আসো আমার লাইভটা যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই যুক্ত হয়ে যাও। সবাই একটু ফটাফট হয়ে যাও প্লিজ। ও বান্ধবী, আমাকে ছোট মাছ খাওয়াবে না? আসো আসো, চলে আসো। আসসালামু আলাইকুম মিতা, কেমন আছো? কেমন আছেন সবাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? মিতা ভালোবাসা দিচ্ছে, তোমার জন্য রইলো ভালোবাসা। সবাই একটু যুক্ত হয়ে যাও প্লিজ। <laughs> ওই ঝগড়াটে মুই কিন্তু আইছি। হ্যাঁ আসেন, ঝগড়া করব, কে পারে দেখি। টপে যারা আছো আসসালামু আলাইকুম, শুভ দুপুর কলেজার ভাই বোনেরা, প্লিজ যুক্ত হয়ে যাও। আহারে সেই স্বাদ লাগে, আমার পছন্দের মাছ রান্না করেছো। হ্যাঁ চলে আসো, পুকুরের তাজা মাছ, এর থেকে বেশি আর কিছু আছে? বুয়া মুই ঘুম শেষ করতে পারি না। তুমি ঘুম শেষ করতে পারো না, এত ঘুম তোমার। দে দে দরজা মারি দে যা, দরজা মারি দে যা। Like done, thank you. সারা রাত নাইট করে ঘুম হবে কিভাবে? হ্যাঁ দরজা মারি দে, মারি দে, ওয়াইফাই চালানো বন্ধ করে দেবো। আসসালামু আলাইকুম মিতা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সুযোগে সদ্ব্যবহার সবাই করে। কেমন আছেন আপু? এই তো আমি ভালো আছি, তুমি কেমন আছো? সবাই একটু লাইক দিয়ে দাও প্লিজ, ফটাফট করে লাইক দিয়ে দাও। খাদিজা ওয়ার্ল্ড, হৃদয় মালাকার কি লাগছে রে? হাই, কেমন আছো? এই তো আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? প্লিজ লাইক দিয়ে দাও। শাহজাহালি, শাহজাহালি কি লেখছে রে নাম?
বিডি আইটেল, হাই হ্যালো, কেমন আছেন? বুয়া ওনার মুখে কাপড় ঢুকাও। আরে কইও না, বেয়াদবের শ্রেষ্ঠ বেয়াদব এগুলো। দরজা মারি দেওয়ার মানে কি করে দাও না, আমি কোথায় বসছি দেখো। দরজা মারি বেদিশি হয়ে গেছে, মানে দরজা মারি দিত। কি কর্ম কও, কাদের সাথে বসবাস করি এগুলো প্রকাশ করা যায় না। কয়েকদিন যাবৎ ওয়াইফাই নেটওয়ার্ক সমস্যা হচ্ছে। হ্যাঁ, ওয়াইফাই নেটওয়ার্ক সমস্যা, দরজা মারি দিলে ওয়াইফাই থাকে থাকে না। বিডি আইটেল, আমার নাম কি মিমা, কি লেখছো নাম? মাইমা। তুমি কি কাজ করো? আমি হাউস ওয়াইফ। সবাই একটু লাইক দিয়ে দাও প্লিজ, ফটাফট করে লাইক দিয়ে দাও কলিজার ভাই বোনেরা। মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিয়ে দাও। যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। খাদিজা কি বদলে গিয়েছে? <laughs> বুয়া তুমি কি বদলে গেছো? জসিম ভাইয়ের সাথে ঝগড়া করো না কেন? আব্দুল হান্নান, হাই হ্যালো, আসসালামু আলাইকুম হান্নান ভাইয়া, কেমন আছেন? খাদিজা আপু হাসতেছে। তারপর কি হালচাল? হ্যাঁ হুম, খুব ভালো হালচাল। আসসালামু আলাইকুম রিপন ভাইয়া, কেমন আছেন? যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। টপে যারা আছো কলেজের ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, শুভ দুপুর। সবাই একটু যুক্ত হয়ে যাও। আব্দুল হান্নান, মেহ মেহেবি, কি লেখছো? মায়াবী, একটু লাইক দিয়ে দাও প্লিজ, সবাই একটু লাইক দিয়ে দাও। মাইমা না, মিম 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 হা, মিম হা, ও আচ্ছা, খুব সুন্দর আরবি নাম, অনেক সুন্দর একটা নাম। আসসালামু আলাইকুম জসিম ভাই, কেমন আছেন? বান্ধবী একটু হাসো, মনে হলে হাসি পায়। নুনু কেমন আছো? কখনোই না জসিম ভাই, আইটেল, আরে কি বলো ভাই। ওয়ালাইকুম আসসালাম। মেহেদি, খুব সুন্দর নাম। হাই হ্যালো মুরসালিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? তোমার নাম কি? আমার নাম সুবর্ণা। আইটেল ভালো। হারিয়ে গেলে খুঁজে নেব যদি সে বদলে না যায়। হুম, মিতা হাসতেছে। মুরসালিন ভাই বলছে কেমন আছেন? আমি ভালো আছি। ভালো না সেটা তো জানি, আপনার তো জ্বর, কি করবেন? দিদি আমার কাছে অতিরিক্ত ফলো রিকোয়েস্ট আছে, আমি যদি ফোন দোকানে গিয়ে দেখাই তবে কি ঠিক করে দিবে? কি অতিরিক্ত ফলো রিকোয়েস্ট আছে, আমি যদি ফোনের দোকানে গিয়ে দেখাই তবে কি ঠিক করে দিবে? দোকানে যাবেন মানে বুঝতে পারলাম না, রিকোয়েস্ট আসলেই তো ভালো। দীপু আহমেদ, হাই হ্যালো ভাইয়া, কেমন আছেন? যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ লাইক দিয়ে দাও, লাইক বাড়তেছে না কলেজের ভাই বোনেরা। মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দাও। যারা নতুন যুক্ত হয়েছে প্লিজ লাইক দাও। আব্দুল মমিন, কেমন আছেন ভাইয়া? মিতা আছে। ডেঙ্গু হয়েছে কি বলেন? আল্লাহ মাফ করুক। হৃদয়, তুমি সামনে আসো না কেন? আমি তো সামনে আসি না। দীপু আহমেদ, কেমন আছেন, কি করেন? এই যে বসে আছি, ভালো আছি ভাইয়া। টপে যারা আছো শুভ দুপুর কলেজের ভাই বোনেরা, সবাই একটু যুক্ত হয়ে যাও প্লিজ। মোহাম্মদ বাবুল আক্তার, খুব সুন্দর নাম, কেমন আছেন ভাইয়া? যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ যারা নতুন যুক্ত হয়েছো লাইক দিয়ে দাও। আব্দুল হান্নান, কান্না করতেছেন কেন? জসিম ভাই আমার লাইভে আসেন না কেন? আব্দুল হান্নান, হাই হ্যালো, ম কেমন আছো? জ্বর কমছে? আপনার বাসা কোথায়? আমি ফেনী জেলা। আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন একটু বলবেন। সবাই একটু ফটাফট করে লাইক দিয়ে দাও প্লিজ। যারা লাইক দিতে ভুলে গেছো মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিয়ে দাও। আপনি ক্যামেরাটা চালু করেন, আমরা একটু দেখি। ইসরাফিল, আমি তো ক্যামেরা চালু করি না। আমরা সুখ সুবিধা নয়। আচ্ছা, দীপু আহমেদ শুয়ে আছি। আমি বদলে গেলে ঝগড়া করবে কে জসিম ভাই? হ্যাঁ সেটাই তো। আব্দুল হান্নান, নয়ন তারা। দীপু আহমেদ ব্রাহ্মণবাড়িয়া থেকে, thank you ভাইয়া, যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার লাইভে যুক্ত হয়েছে সবার জন্য রইল অফুরন্ত ভালোবাসা। সবাই একটু যুক্ত হয়ে যাও টপে যারা আছো। আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভ দুপুর। আমার লাইভটা ভালো লাগলে অবশ্যই যুক্ত হয়ে যাও কলেজের ভাই বোনেরা, চলে আসো, একে অপরকে সাপোর্ট করো। একা একা কখনোই সামনে আগানো সম্ভব না। সবাই একটু যুক্ত হয়ে যাও প্লিজ।